শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Update Today চ্যানেলে আবারও সর্বজনীন পেনশন স্কিম নিয়ে একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. তো ভিউয়ার্স, সর্বজনীন পেনশন স্কিম নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলনরত বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দের দাবি অবশেষে পূরণ হচ্ছে। সর্বজনীন পেনশন স্কিম থেকে বাদ যাচ্ছে বিশ্ববিদ্যালয়। ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। চলো শুরু করছি। সরকারের সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় থেকে বাদ যাচ্ছে বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের জন্য নতুন নামে পেনশন স্কিম চালু হবে। সোমবার উনত্রিশে জুলাই বিকালে অর্থ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পেনশন স্কিম প্রত্যয় নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দাবি সংক্রান্ত বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে একটি প্রক্রিয়া অনুসরণ করা লাগবে। বৈঠকের সিদ্ধান্তের বিষয়ে জানতে চাইলে এতে অংশ নেওয়া প্রধানমন্ত্রী শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী বাংলা ট্রিবিউনকে বলেন, শিক্ষামন্ত্রী সহ আমরা শিক্ষকদের সঙ্গে বসেছিলাম, শিক্ষকরা তাদের দাবি জানিয়েছেন, আমরা আলোচনা করেছি। আমরা মনে করি আলোচনার মধ্যেই সব সমাধান। তাদের কথাগুলো আমরা শুনেছি, দেখা যাক। প্রত্যয় স্কিম থেকে বিশ্ববিদ্যালয়কে বাদ দেওয়ার সিদ্ধান্তের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, তাদের দাবিগুলো নিয়ে আমরা আলোচনা করব অর্থ বিভাগের সঙ্গে, পরবর্তীতে সিদ্ধান্ত নিয়ে জানাবো। এখনও চূড়ান্ত সিদ্ধান্তের কথা বলিনি, আমরা ইতিবাচকভাবেই আলোচনা করেছি। বৈঠকে উপস্থিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক নাম প্রকাশ না করার শর্তে বাংলা ট্রিবিউনকে বলেন, প্রত্যয় স্কিম থেকে বিশ্ববিদ্যালয় বাদ যাচ্ছে। এখন শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে যাবে, এরপর একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে এটি হবে। তবে আমাদের অন্য দাবিগুলো দীর্ঘ প্রক্রিয়ায় যাবে, এখনও চূড়ান্ত কিছুই হয়নি, আলোচনা হয়েছে। বৈঠকে উপস্থিত শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বাংলা ট্রিবিউনকে বলেন, প্রত্যয় স্কিম বাদ যাচ্ছে, কিন্তু সুপার বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সুপার গ্রেড নিয়ে অর্থ মন্ত্রণালয়কে প্রস্তাব দেওয়া হলে অর্থ মন্ত্রণালয় বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবে। এ বিষয়ে প্রধানমন্ত্রীর অনুমোদনের বিষয় রয়েছে, আর স্বতন্ত্র বেতন কাঠামো তো আলাদাভাবে হতে পারে না। যখন নতুন পে স্কেল দেওয়া হবে তখন শিক্ষকদের জন্য স্বতন্ত্র পে স্কেলের প্রস্তাবনা দেওয়া হবে অর্থ মন্ত্রণালয়ে।
এটি দীর্ঘ প্রক্রিয়ার বিষয়, তবে আজকের আলোচনা ফলপ্রসূ হয়েছে, শিক্ষকদের দাবি পূরণ হয়েছে। বৈঠকে উপস্থিত এক কর্মকর্তা জানান, সুপার গ্রেড সিনিয়র সচিব পদমর্যাদা সমমান, ফলে বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রীর অনুমোদন প্রয়োজন হবে। গত জুনের মাঝামাঝি সময়ে সরকারের সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অন্তর্ভুক্তি বাধ্যতামূলক করার প্রতিবাদে আন্দোলনের ঘোষণা দেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। তাদের দাবি ছিল সর্বজনীন পেনশন স্কিমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অন্তর্ভুক্তি বাতিল করা। এর সঙ্গে যোগ করা হয় দুই হাজার চোদ্দ সালে আশ্বাস দেওয়া হয় শিক্ষকদের জন্য বিশেষ গ্রেড অর্থাৎ সুপার গ্রেড সিনিয়র সচিব সমমান নিশ্চিত করা। জুনের মধ্যে দাবি না মানলে একে জুলাই থেকে সর্বাত্মক কর্মবিরতিতে যান তারা। সব ধরনের ক্লাস, পরীক্ষা ও একাডেমিক কার্যক্রম বন্ধ হয় তাদের আন্দোলনের ফলে। এরই ধারাবাহিকতায় সোমবার উনত্রিশে জুলাই বিকেলে মন্ত্রণালয় সম্মেলন কক্ষে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের নিয়ে বৈঠকে বসেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। এতে অংশ নেন প্রধানমন্ত্রী শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডাক্তার কামাল আব্দুল নাসের চৌধুরী, সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ, শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন্নাহার চাপা, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ সুলেমান খান, বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের সভাপতি মোহাম্মদ আখতারুল ইসলাম, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির মহাসচিব ডক্টর মোহাম্মদ নিজামুল হক ভূঁইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর জিনাতুল হুদা, রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি ডক্টর অধ্যাপক ডক্টর হাবিবুর রহমান, বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির যুগ্ম মহাসচিব অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুর রহিম, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম সর্দার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। চলতি বছরের প্রথম দিনে একে জুলাই থেকে সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম যাত্রা শুরু করে। এর আগে গত দুই জুলাই অর্থ মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়। সমাজের সব স্তরের মানুষকে একটি টেকসই পেনশন ব্যবস্থায় আনার লক্ষ্যে দুই হাজার তেইশ সালের একত্রিশে জানুয়ারি আইন করে গেজেট প্রকাশ করে সরকার। এর আলোকে সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিমে অন্যদের পাশাপাশি স্বশায়িত স্বায়ত্তশাসিত রাষ্ট্রায়ত্ত ও তার অঙ্গ সংগঠন প্রতিষ্ঠানগুলোর জন্য প্রত্যয় স্কিম প্রবর্তন করা হয়।